আমাদের একটা মাল আছে, এটা হচ্ছে অনেক ভালো মাল, একটু হাই কোয়ালিটির মধ্যে এই মালটা দেখতে পারেন।
জি
এটা মালটা আমাদের ভালো চলে, ভালো মাল। এই যে আরো আছে আমাদের প্রোডাক্টগুলো, মুসলিম গুলো, এগুলো এই যে মুসলিম, এটা হচ্ছে আমাদের আরেকটা মুসলিম ডিলাক্স হোয়াইট কালারের, এটাও আরএফএল এর ক্লিক মডেল আর কি।
জি জি
আমাদের আরো মাল আছে, এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে অনেক কিউট মাল, মুসলিম এ প্লাস বলে, মুসলিম এ প্লাস।
জি,
এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে পাকিয়ার আসছে এখন, পাকিস্তানিতে আসছে, পাকিস্তানি মাল।
পাকিস্তানি মাল,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইন পাঁচ পাকা, অনেক হেভি মাল, কিউট মাল।
পাঁচ পাখা।
দেখেন গোল্ড এন্ড ব্ল্যাক অফ white তিনটা দেওয়া যাবে।
জি জি, গোল্ডেন কালার আর কি।
এই যে দেখেন জেনারেল পাক, সরি সরি, এটা পাক না, এটা হচ্ছে জেনারেল, এটা থাইল্যান্ডি মাল, বুঝছেন?
জি জি,
এটা হচ্ছে পুরো জেনারেল এসির মধ্যে, এসি কোম্পানিরা এটা বেশি আমাদের থেকে মাল দেয়।
এগুলো বাতাস আর কি অনেক ঠান্ডা আর কি।
অনেক ঠান্ডা প্রচুর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বিশেষ করে ফ্যানের আইটেম, সিলিং ফ্যানের আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখান থেকে একবারে সীমিত রেটে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমি সোহেল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন sohel vai vlogs। এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালোই। এখন তো ভাই গরমের সিজন আসলো আর কি, যারা বিভিন্ন জেলায় থেকে ফ্যানের আইটেম নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কি কি আইটেম দেখাবেন?
আমাদের হচ্ছে যে আমাদের নিজস্ব প্রোডাক্টও আছে, বাইরের ইম্পোর্টের মালও আছে, অর্থাৎ মানে পাক প্যান আর কি, পাক প্যান বলে পাকিয়ারের, আমাদের হচ্ছে পাকিয়ারের।
জি, পাখিয়ারের।
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, এই যে এগুলা মুসলিম গুলা, এগুলা ভালো কোয়ালিটির আছে, হাই কোয়ালিটির আছে, অনেক দামি দামি আছে, ব্র্যান্ডের মাল আছে।
জি জি, এগুলা নিজস্ব। জি জি, তো প্রথমে কি আইটেম নিয়ে শুরু করবেন?
আমাদের একটা মাল আছে, এটা হচ্ছে অনেক ভালো মাল, একটু হাই কোয়ালিটির মধ্যে এই মালটা দেখতে পারেন।
জি,
এটা মালটা আমাদের ভালো চলে, ভালো মাল, এই যে দেখতে পারেন। এটার নাম হচ্ছে ডংফিন।
ডংফিন।
হ্যাঁ হ্যাঁ, ডংফিন।
এগুলা কি ভাই গ্যারান্টি আছে না?
এটা হচ্ছে, হ্যাঁ গ্যারান্টি আছে, 3 বছরের গ্যারান্টি আছে।
3 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 3 বছরের গ্যারান্টি।
এগুলোর প্রাইসটা কিরকম ভাই?
এটার প্রাইস হচ্ছে আমাদের ফুল সেল হিসেবে আপনাকে বলে দিচ্ছি, এটার প্রাইস হবে 1600 টাকা।
1600 টাকা হোলসেল রেট।
হ্যাঁ, 1600 টাকা Wholesale rate.
জি জি
হ্যাঁ, এই যে আরো আছে আমাদের প্রোডাক্টগুলো, মুসলিম গুলো, এগুলো এই যে মুসলিম, এটা হচ্ছে গুডলি বলে, গুডলি, মুসলিম গুডলি।
জি জি, বিআরবির মডেল আর কি।
হ্যাঁ, এটা বিআরবি মডেল। হ্যাঁ ঠিক আছে, বিআরবি মডেল। এটা হচ্ছে আমাদের প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা হোলসেল রেট।
হ্যাঁ, হোলসেলের।
এগুলোর গ্যারান্টি কিরকম ভাই?
এটা হচ্ছে 7 বছরের গ্যারান্টি।
7 বছরের গ্যারান্টি, কোয়ালিটি ভালো আর কি।
হ্যাঁ, কোনো সমস্যা হলে আমরা আছি।
জি জি, মানে এ টু জেড কোনো সমস্যা হলে।
হ্যাঁ, মালের কোনো সমস্যা হলে 7 বছরের মধ্যে আমরা আছি।
জি জি
হ্যাঁ, একটা দেখাইলাম। আচ্ছা, এদিকে আরো একটা আছে মনে হয়, এই যে এটা, এটা হচ্ছে আমাদের আরেকটা মুসলিম ডিলাক্স হোয়াইট কালারের, এটাও আরএফএল এর ক্লিক মডেল আর কি, আরএফএল ভিশনের ক্লিক মডেল।
জি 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 জি,
এটা দেওয়া যাবে, এটা 7 বছরের গ্যারান্টি।
7 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ওটার মধ্যে সেমই।
জি, কোয়ালিটি ভালো আর কি এগুলো।
হ্যাঁ, কোয়ালিটি একবারে ভালো,
জি, এগুলোর প্রাইস তো সেমই।
সেমই দেওয়া যাবে। হ্যাঁ, এটা সেমই দেওয়া যাবে।
জি
আমাদের আরো মাল আছে, এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে অনেক কিউট মাল, মুসলিম এ প্লাস বলে, মুসলিম এ প্লাস।
জি জি।
আরবিতে লেখা আছে, ইংলিশে লেখা আছে।
এগুলার কোয়ালিটি কিরকম ভাই?
এটা কোয়ালিটি ভাই একবারে ভালো মাল, একের মাল।
জি, এগুলার মানে গ্যারান্টি ওয়ারেন্টি
এটা হবে যে আপনার গ্যারান্টি হবে যে আপনার এই যে 5 বছরের গ্যারান্টি, এই যে হ্যাঁ 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি, এই যে লেখা আছে।
5 বছরের গ্যারান্টি। জি, এগুলার তো কোয়ালিটি অনেক ভালো না?
অনেক ভালো কোয়ালিটি, দেখতে মালের গ্যালাস দেখেন না আপনি।
এগুলার প্রাইসটা কিরকম?
হ্যাঁ এটার প্রাইস পড়বো হচ্ছে আপনার 2000 টাকা।
প্রাইসটা কিরকম ভাই এগুলো? 2000 টাকা হোলসেল রেট।
হ্যাঁ 2000 টাকা Wholesale rate.
জি জি
আমাদের আরো অনেক মডেল আছে, মডেলগুলো হচ্ছে কি, এটার ভিতরে আবার সিরিজ আছে, সাইজ আছে।
জি জি, মানে বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন সাইজ, 36, 24, এই যে এটি সবচেয়ে আছে।
জি, 48, 56।
হ্যাঁ হ্যাঁ 48, 56। এই যে আরো একটা মাল আছে, এটা একটু দেখাই। কিরে ভাই মাল ফারসকে, এই যে দেখেন আমি আরেকটা মাল দেখাই, এটা হচ্ছে সিবিএম সাইপিং, এটা হচ্ছে সাইপিং করাচি মডেল।
জি জি
এটা হবে আপনার হোলসেল হিসাবে এটা অনেক অনেক ভালো মাল, হেভি মাল। এটা হচ্ছে মাল দাম পড়বে, এটার দাম পড়বে 2600 টাকা।
জি,
হ্যাঁ 2600 টাকা।
2600 টাকা।
এটার 7 বছরের গ্যারান্টি।
এগুলোর তো 7 বছরের গ্যারান্টি।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে নাবিল মডেল, সিবিএম সাইপিং নাবিল, এটাও সেম দাম, সেম কোয়ালিটি, কিন্তু মালের কোয়ালিটিটা কিন্তু নাবিল মডেলের, পাকিস্তানি নাবিল মডেলের মাল, বুঝছেন?
জি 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 জি, পাকিস্তানের মডেল আর কি।
হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি নাবিল মডেলের, আমরা করছি এটা আমাদের সিবিএম দিয়ে।
জি,
হ্যাঁ এটার দাম পড়বে এটা 2600 টাকা।
2600 টাকা।
হ্যাঁ 2600 টাকা, আমরা একবারে হোলসেলে বলে দিছি।
জি,
হ্যাঁ, তাহলে এখন আমাদের দেশিগুলো দেখা শেষ, আমাদের দেশি দেখা শেষ। হ্যাঁ আর পাকিস্তানি আছে, গুলো কই? এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে পাকিয়ার আসছে এখন, পাকিস্তানিতে আসছে, পাকিস্তানি মাল।
পাকিস্তানি মাল।
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ অবশ্যই ভাই, এটা মাল যা দেখে পছন্দ করবো মাল, অনেক কিউট মাল, পাকিয়ার গ্লোরি।
এগুলা তো গর্জিয়াস অনেক। জি, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস পড়বো হচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম?
এটা হচ্ছে গ্যারান্টি না ভাই, এটা হচ্ছে ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 10 বছরের।
হ্যাঁ 10 বছরের ওয়ারেন্টি, কোনো সমস্যা হলে আমরা সার্ভিস দিব এটার জন্য।
জি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
এগুলোর প্রাইস কিরকম? 4000 টাকা হোলসেল রেট।
আরো হ্যাঁ হোলসেল রেট, এগুলো আমাদের আপকামিং, এগুলো আসে না এখন, আমরা তাও দেখাই, সমস্যা নাই।
এগুলা 56 ইঞ্চি
হ্যাঁ 56 ইঞ্চি। এখন আমাদের মাল আছে হচ্ছে এটা, এটার ভিতরে এটা, এই মালটা গুলুরিটা আছে।
এটা। জি জি
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে একবারে বড় মাল, বুঝছেন?
জি,
এটা হচ্ছে ডিসেন্ট 5 পাকা, অনেক হেভি মাল, কিউট মাল।
5 পাকা।
দেখেন gold and black off white তিনটা দেওয়া যাবে।
জি জি, গোল্ডেন কালার আর কি, মানে 3 কালারই হইব।
হ্যাঁ তিন কালার দেওয়া যাবে। এই যে এদিকে দেখেন, দেখেন আপনি, এটি 56 ইঞ্চি, 48 দেওয়া যাবে।
জি জি জি, এগুলা 56, 56 ইঞ্চি, 48 আছে।
হ্যাঁ 48 দেওয়া যাবে, হ্যাঁ 48 দেওয়া যাবে। এটার নাম আছে, এটা হচ্ছে পাকিয়ার ডিসেন্ট।
জি জি,
এটার দাম পড়বে হচ্ছে আপনার ৭,৪০০ টাকা। হ্যাঁ, ৭,৪০০ টাকা Wholesale rate.
৭,৪০০ টাকা হোলসেল রেট আর কি। জি, এগুলোর মডেল তো ভাই একটাই না, না কয়টা
এটার মডেল শুধু এটাই, এটা কালার দেওয়া যাবে আপনার গোল্ডেন, ব্ল্যাক, অফ হোয়াইট, এটা দেওয়া যাবে, তিনটা কালার হয়।
কালার দেওয়া যাবে আর কি? তিনটা কালার হয় আর কি। জি
আরেকটা আছে এটার ভিতরে, এক কালারের ভিতরে আমাদের সব মডেলের কি আছে আর কি পাশে। এটা হচ্ছে পাকিয়ার রয়্যাল।
জি জি
এই মালটা আপনার যা দেখে তাই পছন্দ করবে। এই মালটা গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
জি, গর্জিয়াস আর কি, অনেক সুন্দর।
অনেকে কাস্টমাররা বলে না, এটা গয়না বলে, স্বর্ণ বলে।
জি জি
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পাকিয়ার রয়্যাল। এই মালটা কিন্তু আমি নিজের আমার ঘরেও লাগাইছি এটা। হ্যাঁ, এটা অনেক হেভি মাল।
জি,
আমি বাতাস খেয়ে কিন্তু আমার এসি বাতাস লাগে মনে এরকম লাগে আমার। হ্যাঁ, অনেক বাতাস সরাবো, এসির মতো সরাইবো।
বাতাস আর কি অনেক হয়।
এই মালটার দাম পড়বে হচ্ছে আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০।
হ্যাঁ, ৫,৫০০।
জি জি
অফ হোয়াইট, ব্ল্যাক, গোল্ডেন তিনটা দেওয়া যাবে এটাতে।
জি, তিন কালারই হবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা যে দেখাছিলাম না পাঁচ পাকা মতো, এটা হচ্ছে পাকা।
জি,
ওটাতে একটা বেশি, এটাতে একটা কম।
এটা চার পাখা।
হ্যাঁ, এটা হচ্ছে চার পাকা, এটা হচ্ছে পাকিয়ার লুমা।
জি,
লুমা অনেক ডিজাইন আছে, গর্জিয়াস আছে, দেখেন
এগুলাও তো অনেক সুন্দর।
অনেক কিউট মাল।
এগুলার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে ৬,৫০০ টাকা। হ্যাঁ, মানে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। এটা চার পাখা।
হ্যাঁ, চার পাকা।
জি জি,
এটা হচ্ছে আবার 10 বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি।
১০ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, 10 বছরের Service warranty.
জি জি,
হ্যাঁ হ্যাঁ,
বাইরের দোকানে হিউজ পরিমাণ কালেকশন, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এখান থেকে একবারে সীমিত রেটে নিতে পারবেন আর কি।
অবশ্যই নিতে পারবে।
দেখেন মালের কোনো শেষ নাই, হাজার হাজার মাল।
মাল আমাদের আরো অনেক মাল আছে, সমস্যা নেই, দেখেন এই যে দেখেন পাকিয়ার বেফি গোল্ড, গোল্ড বলে।
জি
এটা হচ্ছে আমাদের কোনো এখানে দেশিগুলোর মতো না, এটা হচ্ছে অনেক মাল, হেভি মাল, এটা কিউট মাল, অনেক কিউট মাল। দেখেন
জি, এগুলা দেখতে অনেক সুন্দর আর কি।
বেফি গোল্ড। হ্যাঁ, মেড ইন পাকিস্তান অরিজিনাল।
পাকিস্তান।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান ইম্পোর্টার, আমরা নিজেরা ইম্পোর্টার।
জি জি, ইম্পোর্টার আর কি, আপনারা নিজেরা ইনপুট করে আর কি, হোলসেল মাদার হোলসেলার।
হ্যাঁ, নিজেরা ইম্পোর্ট করে এগুলো আমরা সেল দিই। হ্যাঁ হ্যাঁ,
জি, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ৪২০০ টাকা।
৪২০০ টাকা।
হ্যাঁ, ৪২০০ টাকা।
জি
কি এটার ভিতরে আমি আরেকটা আছে মাল, এই যে দেখেন পাকিয়ার ক্রিস্টাল গোল্ড, দেখছেন অনেক কিউট মাল।
জি জি, এগুলোর মডেল ভিন্ন আর কি।
হ্যাঁ, মডেল ভিন্ন, Same rate.
এগুলো তো সেমি রেট আর কি। কয়টা মডেল হবে এটা?
এটার ভিতরে হবে এই একটাই মডেল, মানে সাইজ দেওয়া যাবে 48 দেওয়া যাবে, 56 48 দুটোই দেওয়া যাবে।
একটাই মডেল। জি জি,
আরেকটা মাল আছে আবার থাইল্যান্ডি মাল, এটা পুরোই জেনারেল এসির মতো।
থাইল্যান্ডের মাল।
ও থাইল্যান্ডি মাল, পুরোই জেনারেল এসির মতো। দাঁড়ান একটা মিনিট, আমি দেখাচ্ছি, একটা মিনিট।
আচ্ছা দেখান দেখি ভাই।
এই যে দেখেন জেনারেল, সরি সরি, এটা পাগনা, এটা হচ্ছে জেনারেল, এটা থাইল্যান্ডি মাল, বুঝছেন?
জি জি, এটা
এটা হচ্ছে পুরো জেনারেল এসির মতো। এসি কোম্পানিরা এরা বেশি আমাদের থেকে মাল দেয়।
এগুলো বাতাস আর কি অনেক ঠান্ডা আর কি।
অনেক ঠান্ডা, প্রচুর।
এগুলো ৫৬, ৪৮, ৩৬ সবই পাওয়া যাবে।
56, এটা 36 পাবেন না, এটা সর্বনিম্ন করে দিলে 48 করে দেওয়া যায়।
৪৮।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক।
জি জি, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস পড়বে আপনার ৩,৫০০ টাকা।
এগুলো তো সাউন্ড হইব না এরকম।
না, একবারে ক্লিয়ার, পানির মতো চলবে।
জি,
দেখেন জেনারেল,
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি ভাই একটু বলতেন।
এটা তো ভাই গ্যারান্টি হবে না, এটা হচ্ছে ওয়ারেন্টি দেওয়া যাবে। হ্যাঁ ওয়ারেন্টি 10 বছরের, হ্যাঁ 10 বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি কয় বছর? 10 বছরের ওয়ারেন্টি।
আরেকটা মাল আনছি পাকিস্তানি মাল, অনেক বিশাল বড় বডি।
জি জি
এই যে পাকিয়ার এন্ট্রিক মাল আমাদের, বুঝছেন, এটা অনেক বড় বডি, এটা অনেক কিউট মাল দেখেন, পাকিস্তানি।
জি, পাকিস্তানি এটা।
হ্যাঁ অনেক গর্জিয়াস, দেখতে কেমন লাগে, পুরো গোল্ডেন।
জি জি, এগুলোর প্রাইসটা ভাই কিরকম?
হ্যাঁ দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে ভাই আপনার 4900 টাকা। হ্যাঁ হোলসেল রেট একবারে।
4900 হোলসেল রেট। এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি ভাই
এটা হচ্ছে ভাই ওয়ারেন্টি 10 বছরের।
10 বছরের ওয়ারেন্টি, মানে ওয়ারেন্টি।
হ্যাঁ পাকিস্তানি মানে গ্যারান্টি নাই, এটা হচ্ছে ওয়ারেন্টি, সার্ভিস করে দিই আমরা। হ্যাঁ এতটুকু অ্যান্টিক মাল।
জি জি, বুঝতে পারছি।
এই যে দেখেন, এটার ভিতরে আরেকটা আছে, এটা হচ্ছে না বানানো, আর অনেক বড় বডি এটা। ওই যে 4 ভাগে ভাঁজ করে দিয়েছিলাম এরকম।
জি, এটা মডেল ভিন্ন আর কি।
হ্যাঁ হ্যাঁ মডেল ভিন্ন, পাকিয়ার ভিক্টোরিয়া নিউ কালেকশন, অবশ্যই নিউ কালেকশন।
জি, এগুলো নিউ কালেকশন না ভাই? জি ভাই, যারা বিভিন্ন জেলায় থেকে মালামাল নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের মাল হচ্ছে কি সারা বাংলাদেশ সব জায়গায় যায়, সবাই তো আমাদের মালের নামে করে নাকি?
জি
আমাদের মাল হচ্ছে কি নাম যদি না হতো আমরা কি এতদিন ধরে এখানে ব্যবসা করতে পারতাম নবাবপুরে?
জি, অনেকে আছে বিভিন্ন জেলায় থেকে মালামাল নিতে চায়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ হ্যাঁ তাদেরকে আমরা মাল দেওয়ার জন্য আমরা চাচ্ছি কি আমরা ব্যবসা করতে চাই, মনে করো মালের অর্ডার দিছে, আমরা মাল হোলসেল ভাবে দিতে পারি, এখানে গিয়া আমাদের গাড়ি আছে, গাড়িও দিতে পারি, ট্রান্সপোর্ট আছে এদিকে, কুরিয়ার মাধ্যমে ট্রান্সপোর্ট মাধ্যমে দেওয়া যায়।
মানে কুরিয়ার মাধ্যমে, ট্রান্সফারের মাধ্যমে, মানে সবভাবে নিতে পারবো আর কি।
হ্যাঁ হ্যাঁ সব ভাবে নিতে পারবে, ওরা এসে নিতে চাইলে নিতে পারবে।
জি, আর এগুলো নিয়ে নতুন বিজনেস করতে চায় যারা, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তাদেরকেও যারা যদি নতুন বিজনেস করতে চায়, তারা যদি আমাদের সাথে ব্যবসা লোক আমাদের সাথে যদি মিলে, আমরা তো অবশ্যই মাল বিজনেস করার মতো সুযোগ দিব, সীমিত রেটে ধরবো, অবশ্যই সীমিত রেটে ধরবো, হোলসেলে, পাইকারি হোলসেল।
জি, একবারে সীমিত রেটে আর কি মালামাল দিয়ে থাকবেন। জি ভাই, ভিডিও শেষে যদি আপনি অ্যাড্রেসটা বলতেন।
আমার অ্যাড্রেস আছে, আমাদের কোম্পানি অ্যাড্রেস বলতেছি, আমার অ্যাড্রেস আছে গুলিস্তান, গুলিস্তান কাপ্তান বাজার, প্রথম ভবনে, নবাবপুর আর কি।
জি, নবাবপুরে
হ্যাঁ মুসলিম ইলেকট্রা আমাদের দোকানের নাম, মুসলিম ইলেকট্রা, দোকান নাম্বার, হ্যাঁ দ্বিতীয় তলা 97 98 দোকান নাম্বার।
দ্বিতীয় তলায়। জি
হ্যাঁ এটা হচ্ছে আমাদের দোকান নাম্বার।
জি, আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে।
আচ্ছা ভাই, ওকে, আসসালামু আলাইকুম।